নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই ধনু রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, এই ধনু রাশির জাতক জাতিকারা যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই বলবো আপনাদেরকে আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে এমন কয়েকটি কথা বলবো যেটি জানা কিন্তু অবশ্যই দরকার। আর পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ স্কিপ করে এগিয়ে গেলে এমন কয়েকটি পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন, আপনারা হয়তো জানেন প্রতিটি রাশির ক্ষেত্রে কয়েকটি জিনিস আছে সেগুলো তাদের জন্য খুবই শুভ, আর সেই জিনিসগুলো যদি তারা সঙ্গে রাখতে পারে তাহলে তাদের যে কাজই করতে যায় সেখানে সাফল্য অর্জন করতে পারে। ঠিক তেমনি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য জ্যোতিষশাস্ত্র বলছে কয়েকটি জিনিস আছে শুভ, সেগুলো যদি তারা নিজেদের পকেটে সবসময় রাখতে পারে তাহলে তারা এর ফল বেশ কয়েক মাসের মধ্যে নিজেরা অনুভব করতে পারবে। তবে জ্যোতিষশাস্ত্র মতে কোন জিনিসগুলো আপনারা আপনাদের কাছে রাখবেন সেই সম্পর্কে আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ একটি একটি করে পয়েন্ট জানাবো। দেখুন, আপনার রাশি অনুযায়ী আপনাকে পকেটে রাখতে হবে এই রঙের জিনিস, টাকার অভাব আসবে না আপনার সংসারে, সেই সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদও আপনারা অর্জন করতে পারবেন। অর্থাৎ কমেন্ট বক্সে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। জ্যোতিষশাস্ত্রে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই আমরা সকলেই জানি সময় মতো তারা তাদের স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। তবে প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়াও অন্যান্য সমস্যা থাকে। তাহলে জেনে নিন যে রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি। অর্থাৎ এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি অর্থের অধিকারী হবেন।
জেনে নিন যে এই ধনু রাশির জাতক জাতিকারা আপনাদের কাছে কোন জিনিসটি রাখবেন। নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে, তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা অবশ্যই প্রয়োজন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি এই ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের কাছে রাখতে পারেন তাহলে তা ভালো ফল দেয়। তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির উপর নির্ভর করা হয়েছে। কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। আর এর গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত করা হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। আর এক রাশির মানুষের এক এক রঙের রুমাল কিন্তু অনেকে দেখবেন পকেটে রাখেন, কিন্তু আদৌ তারা জানেন না যে তাদের জন্য শুভ রং কোনটি। তারা দোকান থেকে নিজের পছন্দ মতো কিনে ফেলেন, কিন্তু আপনারা কি জানেন যে আপনাদের কয়েকটি শুভ রং আছে, সেগুলো আপনাদের জন্য খুবই লাকি। আর রুমাল ছাড়াও আরও কয়েকটি জিনিস আছে, সেগুলোর কথাও আপনাদেরকে বলবো। আর এগুলো যদি সঠিক মেনে চলতে পারেন অর্থভাগ্য উন্নত হয় এবং এক এক রাশি জাতকের পকেটে এক এক রঙের রুমাল রাখা অবশ্যই উচিত। তাতে অর্থভাগ্য যেমন উন্নতি হবে, সেই সঙ্গে সংসারে আয় উন্নতি বাড়বে। কোন রাশির জাতকের কোন রঙের রুমাল ভালো আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আপনাদেরকে একটি কথা বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই ধনুরাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। একই ধনুরাশির ব্যক্তি কেউ হয়তো ভালো ব্যবসা করছে, আর একটি ধনুরাশির ব্যক্তি সে হয়তো ভালো ব্যবসা করতে পারছে না। একই ধনুরাশির ব্যক্তি কেউ হয়তো শেয়ার মার্কেট, লটারির সঙ্গে যুক্ত, সেখান থেকে ভালো ফটকা টাকা ইনকাম করছে, আবার একই ধনুরাশির ব্যক্তি সে হয়তো সেখান থেকে ফটকা টাকা ইনকাম করতে পারছে না, অতএব লোকসান খাচ্ছে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের সবার সমান নাও হতে পারে। একজনের ভালো সময় গেলে অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই রাশিচক্র। তবে এখন যে কথাগুলি ধনুরাশির সম্পর্কে বলবো, অবশ্যই কথাগুলি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এই ধনুরাশির জাতক জাতিকারা। দেখুন, ধনুরাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। ভালো করে শুনবেন, ধনু রাশির অধিপতি বৃহস্পতি। তাই এই রাশির জাতকদের জন্য হলুদ, লাল, গোলাপি জাফরান রঙের রুমাল অবশ্যই সঙ্গে আপনারা রাখবেন। এর ফল খুব ভালো আপনারা পাবেন। এটি করলে আপনার জীবনে কেবল শুভ কামনা থাকবে এবং সাফল্য আপনার কাছে আসবে। এই কথা বলছে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র। তবে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র আরও কিছু কথা বলছে এই ধনুরাশির সম্পর্কে, সেটাও আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা শুনুন। ধনুরাশির জাতক জাতিকাদের উচিত পিতলের মুদ্রা সঙ্গে রাখা। অর্থাৎ পিতলের মুদ্রা আপনারা যদি পান তাহলে সঙ্গে যদি রাখতে পারেন, আর মুদ্রার সংখ্যা 1 বা 2 হতে পারে, এটি করলে ব্যক্তিদের শুভ ফল মিলতে পারে। এবং ধনুরাশির জাতকদের সঙ্গে যদি খরগোশ জাতীয় কোনো পশু কিন্তু থাকে সেটি অত্যন্ত ভালো। অর্থাৎ খরগোশ এদের পক্ষে শুভ বলে দাবি করছে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র। খরগোশ বলে আপনারা কিন্তু বড় জ্যান্ত খরগোশ নিয়ে ঘুরতে হবে এমনি কোনো কথা নয়। ছোট্ট পিতল কিংবা তামার খরগোশ আপনারা করে আপনাদের সাথে রাখতে পারেন। তবে এগুলো শুধুমাত্র পশ্চিমী জ্যোতিষশাস্ত্রের একটি আনুমানিক গণনার ভিত্তিতে ব্যাখ্যা দেওয়া হয়েছে। এর পেছনে কতটা কার্যকারী আছে জ্যোতিষশাস্ত্র কিন্তু সেটা বলেনি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।